চারদিক লন্ডভন্ড, গেট খোলা, দু লক্ষ টাকার মতো জিনিস টোটাল। ভীষণই আতঙ্কিত, কারণ দিনের বেলায় যদি এরকম হয়।
আমরা ভীষণই আতঙ্কিত, কারণ যদি দিনের বেলাতে একটু সামান্য সময়ের জন্য তারা বাড়ির বাইরে গেছে, চুরি, এবং সেটা একটা বাড়িতে নয়, বেশ কয়েকটা বাড়িতে।
থানায় একটা এফআইআর করি। এরকম দুপুরে যদি বাড়িতে চুরি হয়ে যায় তাহলে তো এটা সমাজের জন্য খারাপ, মানুষ আতঙ্কিত থাকবে।
দিনে দুপুরে একের পর এক বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়া শহরে। দিনে দুপুরে গ্রিল কেটে বাড়িতে ঢুকে আলমারি ভেঙে টাকা গহনা চুরি করে পালালো দুষ্কৃতীরা। বাঁকুড়ার নন্দনপল্লী জুড়ে এখন শুধুই আতঙ্কে এলাকাবাসী। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকাবাসীদের একাংশ। বাঁকুড়া শহরের নন্দনপল্লী এলাকায় একের পর এক বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দিনে দুপুরে দরজা ভেঙে গ্রিল কেটে বাড়িতে ঢুকে সর্বস্ব চুরি করে পালাচ্ছে দুষ্কৃতীরা। ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে একের পর এক বাড়ি টার্গেট করে চুরির ঘটনা ঘটছে। বাঁকুড়া সদর থানায় চুরির ঘটনা নিয়ে অভিযোগ জানিয়েছেন নন্দনপল্লীর বাসিন্দারা। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে এলাকায়। স্কুল শিক্ষক, সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিক, কর্মী ও পুলিশের চাকরি করে এমন পরিবারের সংখ্যা বেশি নন্দনপল্লী এলাকায়। বাড়িতে তালা দিয়েই অনেককে যেতে হয় কর্মস্থলে। এতে আরও আতঙ্ক বেড়েছে এলাকায়। বাড়ি পাহারা দেবেন না কর্মস্থলে যাবেন, এ নিয়ে দুশ্চিন্তায় বাসিন্দারা।
আমার হাজব্যান্ড অফিস বেরিয়েছিলেন, অফিস থেকে ফিরে এসে দেখছেন চারদিক লন্ডভন্ড, গেট খোলা, গেট খুলে কেউ ঢুকে আমাদের চারিদিকে সব আলমারি টালমারি খুলে যা সমস্ত যা ভ্যালুয়েবল জিনিস ছিল, অর্নামেন্টস, ক্যাশ যা ছিল, প্রায় দু লক্ষ টাকার মতো জিনিস টোটাল, মানে মোটামুটি দু লক্ষ টাকার মতো জিনিস চলে গেছে, নিয়ে চলে গেছে। আর তালা ভাঙা, তালা ভেঙে ভেতর থেকে ছিটকানি লাগিয়ে অন্য গেট দিয়ে বেরিয়ে গেছে। ভীষণই আতঙ্কিত, কারণ দিনের বেলায় যদি এরকম হয় তাহলে তো মানুষ আতঙ্কে থাকবেই। আমার চারিদিকে এতগুলো বাড়ি আছে, তার মধ্যেও যে এত এত মানুষ কাজ করছে, অনেকগুলো অনেক বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি টিস্ত্রিও আছে, তো সেক্ষেত্রে আতঙ্ক তো লাগবেই, স্বাভাবিক।
থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেও ছিলেন। দেখা যাক কিছু হয় যদি, আমরা কেসও ফাইল করে এসেছি।
ইতিমধ্যে তো আরো পাশাপাশি বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ, গত সপ্তাহে, এই দিন দশ আগেই, গত সপ্তাহ বলা ভুল হবে, দিন দশ দশ বারো দিন আগেই আমারই দু চারটা বাড়ি আগে চুরি হয়েছে। উনি এক্স পুলিশম্যান, ওনারা বাড়িতে ছিলেন না, মোটামুটি আট দশ দিন ছিলেন না, তার জন্য হয়তো কেউ ওয়াচ করে গেছে। কিন্তু আমারটা তো এরকম না, আমারটা তো বাড়ির মধ্যে মানে অফিস বেরিয়েছে, মানে দুপুরবেলা এরকম ঘটনা ঘটে যাবে ভাবতে পারিনি।
কতটা নিরাপদ?
অভাব বোধ করছেন?
নিরাপত্তাহীনতা তো ভুগছি তো বটেই, কারণ চারিদিকে এত মানুষ থাকা সত্ত্বেও এরকম একটা মানে ভয়ঙ্কর রকম ডাকাতি হয়ে যাবে ভাবনার অতীত।
কি কি গেছে, খোয়া গেছে কি কি?
আমার কিছু গোল্ড অর্নামেন্টস গেছে, শাখা বাঁধানো, কানের আংটি, একটা মঙ্গলসূত্র, আর আরো টুকটাক কিছু ছিল। আর হ্যাঁ, ক্যাশ তো গেছে প্রায় বাইশ হাজার টাকার মতো, একদম নগদ ক্যাশ গেছে।
নগদ ক্যাশ?
আর সিলভার অর্নামেন্টসও অনেকগুলো ছিল, প্রায় এক ব্যাগ, এরকম ব্যাগের এক ব্যাগ ছিল, ওগুলোও চলে গেছে সব। মানে প্রায় দু আড়াই লাখ টাকার জিনিস টোটাল বলা যেতে পারে।
কি নাম আপনার?
রিম্পা পাল।
জায়গাটা কি নাম?
জায়গাটার নাম লোকপুর নন্দনপল্লী।
আমরা ভীষণই আতঙ্কিত, কারণ ধরুন এটা রাত্রিবেলার ঘটনা নয়, দিনের বেলাতে চারদিকে বাড়িতে ভর্তি। এই পরিস্থিতি বা এই পরিবেশে যদি দিনের বেলাতে একটু সামান্য সময়ের জন্য তারা বাড়ির বাইরে গেছে এবং সেই সময়ের মধ্যেখানে চুরি, এবং সেটা একটা বাড়িতে নয়, বেশ কয়েকটা বাড়িতে যদি দিনে দুপুরে যদি চুরি হয়ে যায়, এবারে আমরা সবাই কিছু না কিছু কাজ করি, কাজের সঙ্গে জড়িত, সবাই দিনের বেলায় বাড়ির বাইরে যায় কাজ ফাজ করতে। সেই পরিস্থিতিতে এখন এই যদি চুরি ফুরি করে নিয়ে যায়, তাহলে আর কার কি বলার আছে আপনি সেটা বলুন।
কতটা আতঙ্কিত?
ভীষণই আতঙ্কিত, কারণ বুঝতে পারছি না এখানে আমাদের কি করা উচিত কি না করা উচিত। কারণ দিনের বেলায় সবাই আমরা কাজ করতে বাইরে যাই, এই পরিস্থিতিতে যদি বাড়িতে এসে চুরি হয়ে যায়, আর মানুষ সবাই কাজ করে এবং তারা বাড়ি ছেড়ে যায়, এবং বাড়ি যেতে ছেড়ে যেতেও ভয় পাচ্ছে কাজে, যে কি করে কি হবে, হয়তো বাড়িতে এসে চুরি যদি হয়ে যায় এই পরিস্থিতিতে বা এই সময়ের মধ্যেখানে, তাহলে আর কি আর করা যায়।
পুলিশের ভূমিকা কি বলে?
পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ওনারা ওনাদের মতো কাজ করছে, কিন্তু এই জায়গাতে ওনাদের পক্ষেও সেরকম যে সমস্ত কাজ বাদ রেখে পরে আমাদের পাড়া যে আপনার ইয়ে দেবে, পাহারা দেবে, সেরকম পরিস্থিতি তো নয়। নিজেদের তা উদ্যোগে কিছুটা একটা আমরা অ্যালার্ট থাকছি এই পর্যন্ত আর কি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুব্রত ব্যানার্জি।
আপনার নাম?
ঘটনাটা আমি সকাল সাড়ে ওই নটা নাগাদ বাড়িতে বাড়ির চাবি দিয়ে অফিস জন্য বেরোই এবং আমার ওয়াইফ পাটপুরে আমার শ্বশুরবাড়ি, উনি পাটপুর যান। ইন the mean time আমি বাড়ি চাবি দিয়ে বাড়ি যাওয়া অফিস চালু চলে গেলাম এবং ওই ব্যাক করলাম মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ। এসে দেখি মেন দরজাটা ভিতর দিক থেকে লক করা এবং ব্যাক ডোরটা খোলা। তারপর আমি ব্যাক ডোর দিয়ে যখন আমি বাড়িতে ঢুকি, দেখি যে বাড়ির ভিতরে সমস্ত আলমারি লন্ডভন্ডভাবে খোলা, দুটো বাড়ি দুটো রুমেরই আলমারি লন্ডভন্ড খোলা এবং যখন একটু ভালোভাবে সার্চ করি, দেখতে পাই যে সোনা দানা এবং কিছু টাকা পয়সা ছিল, সেগুলো নেই। সঙ্গে সঙ্গে আমি আমার ওয়াইফকে কল করে জানাই, ও আসে দৌড়ে এবং পাড়া প্রতিবেশী আমাদের সুব্রতবাবু সেক্রেটারি আছেন এবং পাড়ার সবাই আছে, সবাইকে ফোন করি, ওনারাও আসেন, এসে দেখেন, দিয়ে ওনারা আমাকে সাজেস্ট করেন থানায় একটা কমপ্লেন জানানোর জন্য। সেই মতো আমি থানায় একটা এফআইআর করি।
কত টাকা পাওয়া গেছে?
মোটামুটি হাজার কুড়ি বাইশ হাজার টাকা গেছে এবং লাখ দেড় দুই টাকার সোনা দানা গেছে, চুরি গেছে।
এইভাবে দিনের বেলায় চুরি, কি বলবেন, কতটা আতঙ্কিত?
হ্যাঁ, দিয়ে এটা সত্যি আতঙ্কের আতঙ্ক তো, কারণ কিছুদিন আগে আমাদের পাড়ায় একটা চুরি হয়েছিল। তারপর থেকে পাড়াগতভাবে আমরা একটা ওই রাত্রিবেলায় একটা ওই সবাই মিলে পালি ভাগ করে জেগে জেগে দিন রাত্রে পাহারা দিতাম।
পাহাড়।
কিন্তু এটা তো দেখছি পুরো দিনের বেলায়, দুপুর বেলায় চুরি। এটা তো পাড়া প্রতিবেশী যারা আছে এবং আমাদের এই ভদ্রস্থ পাড়ায় মোটামুটি সবাই ওয়ার্কিং, তো দুপুর বেলায় সবাই মোটামুটি বাড়িতে, ম্যাক্সিমাম বাড়িতে দুপুরে কেউ থাকে না। তো এরকম দুপুরে যদি বাড়িতে চুরি হয়ে যায় তাহলে তো এটা সমাজের জন্য খারাপ, মানুষ আতঙ্কিত থাকবে। যাতে এটার একটা সুরাহা হয় এবং চোরকে ধরা হয় এবং তার একটা উপযুক্ত শাস্তি হয়, তার বন্দোবস্ত করছে। এবং যদি কোনোভাবে আমার হারিয়ে যাওয়া জিনিসগুলো ফিরে পেতে পারি, তার জন্য আমি পুলিশ প্রশাসনকে এবং আপনাদেরকেও একটা প্রার্থনা জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক চৌধুরী,
আপনি কোথায় থাকেন?
আমি ইলেকট্রিক অফিসে সার্ভিস করি।